এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর জানালো আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে বেশ কিছু অংশে কুয়াশা পড়তে পারে এবং ঘন কুয়াশার সতর্কতা রয়েছে। এর পাশাপাশি জোরালো ঝোড়ো হাওয়া বইতে পারে দেশের বেশ কিছু অংশে, পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব থাকতে পারে। বঙ্গোপসাগরে এই মুহূর্তে কিছু থাকছে না, কিন্তু তামিলনাড়ু ওই সংলগ্ন এলাকাতে ঘূর্ণাবর্ত রয়েছে, ফলে ওখানে কিছুটা বৃষ্টিপাত থাকলেও দেশের বাকি এলাকাতে কোথাও কোনো বৃষ্টিপাত হবে না বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। এই মুহূর্তে দুর্যোগের কোনো গল্প নেই। ভারত মহাসাগরের কিছু অংশে কিছু নিম্নচাপ রয়েছে, যেগুলি থেকে আমাদের বঙ্গোপসাগরে কোনো বিপদ আসার কোনো গল্প আপাতত নেই। এছাড়া চীন সাগরের দিকে পরপর কিছু জোরালো টাইফুন যেতে পারে, সেগুলোর প্রভাবেও আমাদের এখানে কিছু হবে না। অর্থাৎ দুর্যোগ মুক্ত আবহাওয়া থাকলেও আবহাওয়াতে একটা বড় পরিবর্তন আসছে, তাপমাত্রা হুড় হুড় করে নামতে পারে এবং উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে তাপমাত্রা নামার কথা জানিয়েছে এবং দেশের বিভিন্ন অংশে তাপমাত্রা নামতে পারে। এই নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। কোনো দুর্যোগ আসবে কি না সেও তার কোনো ইঙ্গিত পাওয়া যাচ্ছে কিনা সেটাও আমরা দেখব, কিন্তু তার আগে একবার দেখে নিই এই মুহূর্তে আবহাওয়া দপ্তর কী কী জানাচ্ছে, তারপর আমরা এখান থেকে আবার আলোচনা করব। আশা করি আপডেটটি আপনাদের কাজে লাগবে। আপনার এলাকায় এই মুহূর্তে বা আজ বা বিগত 24 ঘন্টায় আবহাওয়া কি শুকনো পেয়েছেন নাকি কুয়াশা পেয়েছেন নাকি আংশিক মেঘলা পেয়েছেন, এবং রাতের দিকে কেমন হালকা ঠান্ডা কি আমেজ অনুভূত হচ্ছে, কারণ এগুলো আস্তে আস্তে বাড়বে, সেগুলো কিন্তু জানাবেন অবশ্যই আপনার জায়গাটা উল্লেখ করে। চলুন প্রথমে একবার দেখে নিই আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখানে ফেরত আসছি। প্রথমে দেখে নেব যে আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে। 14 তারিখ সন্ধ্যেবেলার আপডেট। মূলত শুকনো আবহাওয়া থাকবে আপাতত, শুধুমাত্র দার্জিলিং এবং কালিম্পং সাইডে ওই 16 থেকে 17-র মধ্যে বিক্ষিপ্ত পাহাড়ি অঞ্চলে কিছুটা হালকা ফুলকা বৃষ্টিপাত যদি বা মেঘলা আকাশ হতে পারে, কিন্তু মূলত শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনাই বেশি রয়েছে, এমনটাই ব্যাপার। আর আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা সব শুকনো থাকবে, বৃষ্টিপাতের কোনো পূর্বাভাস নেই আগামী 7 দিনে। এবারে মিনিমাম টেম্পারেচারে পরিবর্তন রয়েছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে রাতের তাপমাত্রা কিন্তু 3 থেকে 4 ডিগ্রি আগামী 5 দিনের মধ্যে নেমে যেতে পারে উত্তরবঙ্গের দিকে। এর পাশাপাশি উত্তরবঙ্গে দেখুন সতর্কতা কিন্তু রয়েছে, সেটা হচ্ছে ঘন কুয়াশা পড়বে। মূলত এটা উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, কারণ ঝাড়খণ্ড এবং বিহারের দিকে ঘন কুয়াশা থাকবে, তার কিছুটা প্রভাব আমাদের এদিকেও থাকবে, যেটা কিন্তু মূলত উত্তরবঙ্গের নিচের দিকে যে 3টি জেলা রয়েছে সেখানে ঘন কুয়াশা থাকতে পারে, যেখানে 50 থেকে 200 মিটার পর্যন্ত মাত্র দেখা যেতে পারে একদম সকালের দিকে। কিছু কিছু অংশে, একদম যে পুরো জেলা জুড়ে হবে সেরকম নয়, কিছু কিছু অংশে, ওটাই বলছি আপনাদের বারবার, প্রত্যেক এলাকার জন্য নয়, আর কিছু কিছু অংশে হালকা মাঝারি থাকবে। এইরকমভাবে মিলিয়ে মিশে উত্তরবঙ্গে কুয়াশা থাকবে। এছাড়াও দক্ষিণবঙ্গেও আমরা কিছুটা কুয়াশা দেখতে পাবো এই সময়কালের মধ্যে, সেটা আমরা দেখিয়ে দেবো। আর কিন্তু এখানে উত্তরবঙ্গের জন্য কোনো কিছু নেই।
আমরা এবার নজর দিচ্ছি আলিপুর আবহাওয়া দপ্তর দক্ষিণবঙ্গের জন্য কি বলছে। 14 তারিখ সন্ধ্যাবেলার আপডেট। দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতে কিন্তু শুকনো আবহাওয়া থাকবে। কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা, 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান কোথাও কোনো বৃষ্টিপাত নেই, পুরোপুরি শুকনো আবহাওয়া থাকবে। বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া সব 15টি জেলাতেই শুকনো আবহাওয়া থাকবে। তবে তাপমাত্রা এবং কুয়াশাতে কিছু খবর রয়েছে, তাপমাত্রায় পরিবর্তন থাকবে। এখানেও কিন্তু রাতের বেলার তাপমাত্রা আগামী 5 দিনের মধ্যে ধীরে ধীরে 3 থেকে 4 ডিগ্রি নেমে যাবে, আস্তে আস্তে কিন্তু নামতে শুরু করবে এবং 4-5 দিনের মধ্যে যা যা পাচ্ছেন বর্তমানে তার থেকে একটু ঠান্ডাটা বাড়তে শুরু করবে। এদিকে কুয়াশার সম্ভাবনা ভালো সম্ভব রয়েছে, কোথায় কোথায় কুয়াশা হতে পারে কিন্তু যেটা হবে সেটা কিন্তু একদম সকালের দিকে পাওয়া যাবে। সেটা হচ্ছে যে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং উত্তর দক্ষিণ 24 পরগনা, তার মানে ডান একদম উত্তর দক্ষিণ 24 পরগনা মানে নিচের দিক থেকে শুরু করে নদিয়া হয়ে মুর্শিদাবাদ এবং বাঁ দিকটা যেটা রয়েছে বীরভূম এবং পশ্চিম বর্ধমান এবং ঝাড়খণ্ড এবং বিহারও কুয়াশা পড়বে এবং উত্তরবঙ্গে উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা পরে ওই যে পুরো এলাকাটা রয়েছে এদিকে কুয়াশা থাকলেও তার মানে আমাদের পূর্ব পশ্চিম মেদিনীপুর, হুগলি, কলকাতা, হাওড়া, পূর্ব বর্ধমান এগুলোতে মানে চান্স নেই, কিন্তু একটু ঝাপসা ঝাপসা ভাব কিছু কিছু অংশে সংলগ্ন এলাকাতে থাকতে পারে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। সতর্কতা রয়েছে দক্ষিণবঙ্গে কোথাও না, দক্ষিণবঙ্গেও কোনো কোনো সতর্কতা কোথাও নেই। বঙ্গোপসাগরে মৎস্যজীবীদের কোনো সতর্কতা দেয়নি আলিপুর আবহাওয়া দপ্তর। এবারে একটু দেখে নেব ভারতীয় মৌসম ভবন ওভারঅল কি রিপোর্ট দিচ্ছে 14ই নভেম্বর সন্ধ্যেবেলার খবর। সিস্টেম দেখে নেব, ঘূর্ণাবর্ত রয়েছে দক্ষিণ তামিলনাড়ু এবং সংলগ্ন এলাকাতে, পশ্চিমী ঝঞ্ঝা একটা ঘূর্ণাবর্ত আকারে উত্তর আফগানিস্তান এবং সংলগ্ন পাকিস্তানের দিকে রয়েছে, ধীরে ধীরে এগিয়ে আসবে। জেট স্ট্রিম উইন্ড থাকবে, যেখানে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি 60-70 এই 70-80 কিলোমিটার গতিবেগে হয়তো বয়ে আসবে। ওইটা হয়তো উত্তর পশ্চিমের দিকে মানে মোটামুটি 50 থেকে 60-এর মধ্যে থাকতেই পারে। এইরকম কাছাকাছি গতিবেগে একটা ঝোড়ো হয়তো আরব সাগরের দিক থেকে আসতে পারে, কিন্তু ঝড় টড় কিছু নয়, একটা ঝোড়ো দমকা হাওয়া টাইপের একটা হাওয়া আসতে পারে, ওই রকম একটা ব্যাপার থাকতে পারে, বা ওইদিকে ওই ঠান্ডা ঠান্ডা হাওয়া হয়তো পাকিস্তানের দিকগুলোতে কিছু একটা হতে পারে, এরকম একটা কিছু বলতে চাইছে। আর এমনি ফোরকাস্ট মূলত যেটা রয়েছে যে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত থাকবে, এগুলো সব কিন্তু দক্ষিণ ভারত, তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকাল, কেরালা, মাহে, অন্ধ্রপ্রদেশের দিকে 18 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে ওই এলাকাগুলোর মধ্যে। আমাদের বাংলার দিকে কোনো খবর নেই। মূলত উত্তর পশ্চিম ভারত থেকে একদম পূর্ব ভারত, উত্তর বাংলাদেশ, উত্তর পূর্ব ভারত পর্যন্ত মানে আসাম, মেঘালয় পর্যন্ত এক পুরোপুরি শুকনো আবহাওয়া থাকবে। কুয়াশা থাকবে কিন্তু ঘন থেকে অতি ঘন কুয়াশা যেটা হতে পারে সকালবেলার দিকে পাঞ্জাব, হরিয়ানা এবং তার পাশাপাশি উত্তরপ্রদেশ এগুলো থাকবে, পশ্চিম রাজস্থানের দিকে 17 তারিখ সকাল পর্যন্ত।
আর ঘন কুয়াশা থাকা দেখা যেতে পারে। আমরা ইতিমধ্যে জানলাম যে দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, মালদার দিকে হতে পারে। তো দেখুন এখানে বলছে যে ঘন কুয়াশা হতে পারে হিমাচল প্রদেশের দিকে 19 তারিখ সকাল পর্যন্ত, উত্তরাখণ্ড, উত্তরবঙ্গ, সিকিম, বিহার, ঝাড়খণ্ড 17 নভেম্বর পর্যন্ত ঘন কুয়াশা দেখা যেতে পারে। এদিকে তাপমাত্রা নিয়ে ভারতীয় মৌসম ভবন বলছে যে 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা উত্তর পশ্চিম ভারতে আগামী 5 দিনে নেমে যাবে, বড় কোনো পরিবর্তন থাকবে না। মধ্য ভারতে কিন্তু ধীরে ধীরে 2 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা আমাদের পূর্ব ভারত অর্থাৎ বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এই সাইডটাতে নামতে পারে। আর এখানে সেরকম কিছু নেই আছে বলে মনে হচ্ছে না। একটু জাস্ট ছবিগুলো একটুখানি দেখিয়ে দিই। এখানে লাক্ষাদ্বীপের কাছে একটা নতুন ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, আর এখানে কিছু নেই। দেখুন ছবি বলতে দেখুন এরকম করে যেটা আমরা দেখাবো 15 তারিখের দিক থেকে যদি দেখেন, এই উত্তর পশ্চিম ভারতে এই যে এই জায়গাতে অরেঞ্জ অ্যালার্ট থাকছে, এখানে ঘন অতি ঘন কুয়াশা। আর এই যে জায়গাগুলো রয়েছে উত্তরাখণ্ড থেকে শুরু করে এগুলো বিহার হয়ে ঝাড়খণ্ড, তার পাশাপাশি উত্তরবঙ্গ, উত্তরপ্রদেশ, এগুলো সব কিন্তু হলুদ সতর্কতা রয়েছে, যেখানে ঘন কুয়াশা হতে পারে, 50 থেকে 200 মিলিমিটার পর্যন্ত দেখা যেতে পারে। আর কিছুটা প্রভাব এইগুলোতে একটু থাকবে, কিন্তু অতি ঘন হবে না। আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে একটা হালকা মাঝারি কুয়াশা পড়তে পারে। আর দক্ষিণ ভারতের দিকে এই বৃষ্টিপাতের ছবি রয়েছে, যেগুলো বলা হলো সেগুলো কিন্তু ছবি আকারে দেখানো হলো আপনাদের। 16 তারিখের দিকে এগুলোও কুয়াশা থাকবে, এখানে একটু বৃষ্টিপাত মতো থাকবে, এরকম এরকম ব্যাপার কিন্তু হতে পারে। 17 তারিখের দিকে কিছুটা কুয়াশা থাকবে, কিন্তু সতর্কতা একটু কমে যাচ্ছে, হয়তো কুয়াশার ঘনত্ব আর একটু কমে যাবে। 18 তারিখ থেকে হয়তো এগুলো আবার শুকনো হয়ে যাবে, মনে মনে কুয়াশা ছাড়া থাকবে আর কি। কিন্তু ঠান্ডাটা আসবে, কারণ এই সময় তো ফাঁকা হয়ে যাচ্ছে, ফলে ঠান্ডা হাওয়া একটু ঢুকতে পারে, ফলে ওই জন্যই তাপমাত্রা নামবে। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারত এবং পূর্ব ভারত, তার পাশাপাশি বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতের এই সমস্ত এলাকাতে পুরোপুরি শুকনো আবহাওয়া থাকবে এবং এই দিকে জেট স্ট্রিম হাওয়া, ঠান্ডা একটা জোরালো হাওয়া কিন্তু এই এলাকাতে বইতে পারে। এগুলি আস্তে আস্তে ওই জোরালো হাওয়া আকারে আসবে, ঠান্ডাগুলোকে বয়ে নিয়ে আসতে সাহায্য করবে। আর দক্ষিণ ভারতে যেহেতু এখানে রয়েছে ঘূর্ণাবর্ত, লাক্ষাদ্বীপের কাছে একটা ঘূর্ণাবর্ত, ফলে এই জায়গাতে কিছুটা বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত লেগে থাকবে এই জায়গাটাতে, কিন্তু বাকি কোথাও কিছু হবে না। আর বঙ্গোপসাগরে নিচে দেখুন ভারত মহাসাগরে এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কোনো ঘূর্ণিঝড় নয়, এগুলো কিন্তু হয়তো একটা শক্তিশালী নিম্নচাপ টাইপের আর কি, এগুলো থাকবে। এগুলো কিন্তু সবই এই দিকে চলে যাবে। এগুলো আপনাকে দেখাবো একটুখানি, তাহলেই বুঝতে পারবেন। এই দেখুন ট্র্যাকারে গেলেই বুঝতে পারবেন। এই দেখুন এইটা, এই যে এইটা একটু ছোটো করে দিই তাহলে বুঝতে পারবেন। দেখুন এই যে ভারতের লেজটা দেখলেই বুঝতে পারবেন। এই দেখুন এই যে এইখানটা আছে বঙ্গোপসাগর দেখতে পাচ্ছেন, এই যে বঙ্গোপসাগর, তার নিচে ভারত মহাসাগর। এই যে এইগুলো দেখতে পাচ্ছেন, এই যে ঘূর্ণাবর্ত টাইপের বা নিম্নচাপ, এগুলো সবই দেখুন এগুলোর গতিপথ এই দিকে রয়েছে, ফলে কোনোভাবে আমাদের যে বঙ্গোপসাগরে চলে আসবে তার কোনো কিন্তু ব্যাপার নেই। আর এইখানে যে সমস্ত ব্যাপারগুলো দেখতে পাচ্ছি যে টোরাজি, উসাগাই, মান ইয়ানি, এই যে এগুলো রয়েছে, এগুলো কিন্তু শক্তিশালী আস্তে আস্তে টাইফুন হয়ে একের পর এক দেখুন টাইফুন আসছে। এই সমস্তগুলো কিন্তু যেগুলো যদি টোরাজাইটা দেখি এই মুহূর্তে এটা 48 কিলোমিটার করে করে রয়েছে এখানটাতে, কিন্তু এই যে উষাগাই এটা ক্যাটাগরি 4-এ চলে গেছিলো, যেটা মোটামুটি 177 পর্যন্ত চলে গেছিলো, ইতিমধ্যে 177 রয়েছে। আর একটু আগে ক্যাটাগরি 4-এ ছিল, এটা কিন্তু 177 কিলোমিটার গতিবেগ এখন দৌড়াচ্ছে। তার মানে বুঝতেই পারছেন এটা একটা কিন্তু টাইফুন রয়েছে, ক্যাটাগরি 2 মাত্রা রয়েছে, কিন্তু 4-এ চলে গেছিলো। এছাড়াও রয়েছে আরও একটা রয়েছে, এগুলো পেছন দিকে ধীরে ধীরে এই যে একটা রয়েছে, এগুলো পরে আস্তে আস্তে আরও যাবে। বর্তমানে 105 কিলোমিটার গতিবেগ রয়েছে, ধীরে ধীরে এটা ওই ফিলিপিন্সের মাথাতে কিন্তু আসে, এটা ক্যাটাগরি 2-তে চলে যাবে। এই কিন্তু এগুলো সবই এই দিকেই যাবে, এগুলো কিন্তু এখানে কিছু আসবে না, বুঝতে পারছেন? সুতরাং আমাদের এই দিকে কোনো দুর্যোগপূর্ণ আবহাওয়ার গল্প নেই। এবারে এই যে আমরা দেখলাম যে দুর্যোগপূর্ণ আবহাওয়া নেই, তাও একবার দেখে নিই যে বঙ্গোপসাগরে আদৌ কিছু আসবে কিনা। দেখুন দুটো দেখুন ভালো করে পরিষ্কার দেখা যাচ্ছে, ছবিটা কী করে দিলাম। এইখানে একটা রয়েছে, এই যে এইখানটা এটা এদিকে যাবে, এইখানে কিন্তু কিছু নেই, আর এগুলো সব টাইফুন রয়েছে। দেখুন ট্র্যাক করছে আস্তে আস্তে 16, 17, 18 পর্যন্ত হয়ে গেল, 19, 20, দেখুন কোথাও কোনো কিন্তু নেই। যেগুলো সব এখানে চলে আসবে সেটা নয়, কিন্তু এই যেখান থেকে চলে আসবে সেটা কিন্তু হবে না। আপাতত দেখুন এখানে সব মিলিয়ে যাবে। 21 তারিখ, 22 তারিখ, 23 তারিখের দিকে এই যে ভারত মহাসাগরের দিকে একটা এখানে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, কিন্তু এগুলো এদিকে যাবে না, কারণ এখান থেকে যেহেতু ঠান্ডা ঠান্ডা হাওয়া আসবে, এগুলো এখান থেকে বায়ু প্রবাহ ফলে এগুলো সব এই দিকে ঘুরবে, তার প্রভাবে ওইখানেই কিছু ঘুরপাক কিছু হবে। আপাতত কিন্তু কোনো ঘূর্ণিঝড় যে ফেঙ্গাল টেঙ্গাল হবে সেরকমের কিন্তু কোনো আশা আপাতত নেই, যেখান থেকে উড়ে এসে এখানে বাংলায় চলে আসবে সেগুলো কিন্তু মোটেই হবে না। সুতরাং শুকনো পরিস্থিতি আবহাওয়ার দিকেই যাচ্ছে, এইটাই রয়েছে। এবারে যেটা রয়েছে আমরা দেখে নেবো যে কুয়াশা, তাপমাত্রা কী কী পরিবর্তন হচ্ছে। দেখুন তাহলে এখন তাহলে মোটামুটি বেশ কয়েকদিন ফাঁকা ফাঁকাই থাকবে, ঝঞ্ঝাটা একটা আসবে। তো দেখুন এখানে সকালের দিকে কুয়াশা টুয়াশা হবে, এখানে কিছু অংশে কুয়াশা হবে বোঝা যাচ্ছে, এইগুলোতে একটু একটু থাকবে, এগুলোতে আস্তে আস্তে হবে। তো এটা তো আমাদের যেহেতু মেঘমালা মোডে দেখছি তাই এখান থেকে অতটা বোঝা যাবে না, তবুও একটু হালকা করে দেখে নিলাম যে দেখুন বৃষ্টিপাতের কোনো ব্যাপার নেই, এই একটু হালকা ফুলকা হয়তো আংশিক ভাব দেখা যেতে পারে এরকমভাবে আর কি, এই আপাতত রয়েছে। তার মানে শুকনো সময় তাহলে আমরা শুধু দেখে নেবো যে তাপমাত্রাতে কত পরিবর্তন হচ্ছে, সেগুলো দেখে নিলেই হবে যে কীরকম কীরকম নামতে চলেছে। তো ইতিমধ্যে আমরা যা দেখতে পাচ্ছি মোটামুটি রাতের দিকে 18, 21, 22 চলছে, সেগুলো ধীরে ধীরে কমে যাবে। সকালের দিকে যেটা হবে 17, 20, 19, 20, রংপুর, এগুলো দেখুন উত্তরবঙ্গ যেগুলো রয়েছে, কোচবিহার 18, 19 রয়েছে, এগুলো কিন্তু আস্তে আস্তে দেখুন মোটামুটি 3 থেকে 4 দিনে বলেছে, মানে মোটামুটি রবিবারের দিকে যখন যাব এটা কিন্তু কমে যাবে। ভালো করে দেখুন এখানে কি অবস্থা যাচ্ছে। দিল্লি 18, এলাহাবাদ, গোয়ালিয়র 18, ধানবাদ 16, মানে পুরুলিয়ার দিকে 16, ঢাকা 16, ত্রিপুরার দিকেও মোটামুটি ওই 18 কাছাকাছি থাকছে। কুমিল্লা, ফরিদপুর, ফরিদগঞ্জ শুকনো আবহাওয়া থাকবে। যশোর 17 চলে আসছে, খুলনা, কলকাতা 19, চন্দননগর, পানিহাটি দেখুন 17, আরামবাগ ঘোরাচ্ছে আমরা দেখুন মিটারে দেখা যাচ্ছে 17 ডিগ্রি আশেপাশে 17 তারিখের দিকে থাকবে। কিন্তু যখন এটা দুর্গাপুর আসানসোলের দিকে যাবো, এখানে কোথাও 16, কোথাও হয়তো 15 টাইপের হতে পারে। আর একটু পরে যখন নিয়ে যাবো এই মোটামুটি 20 তারিখের দিকে, এগুলো কিন্তু দেখবেন যে নেমে যাচ্ছে। এই দেখুন 20 তারিখের দিকে যখন নেমে যাচ্ছি, প্রায় এই দিকগুলোতে মোটামুটি গয়ার দিকে 15 চলে আসছে, দেওঘর এখানে চলে আসছে, রাজশাহী ওই রাঁচির দিকে 14 চলে আসছে, মানে একটুখানি কিন্তু তাপমাত্রা কমতে শুরু করছে। 21 তারিখের দিকে মোটামুটি 16, মোটামুটি 16-র দিকে আপাতত এই তৃতীয় সপ্তাহ পর্যন্ত থাকবে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ মিনিমামটা। 22 তারিখের দিক থেকে আরেকটু করে নামা শুরু করছে 15 ডিগ্রি। এবং এই 23 তারিখের দিকে যখন বলছিলাম যে তৃতীয় সপ্তাহের শেষের দিকে থেকে আরেকটু কমবে, তো যখন 3-4টে বা 5টা আপডেট আগে বলা হয়তো বলেছিলাম বা তারও আগে বলেছিলাম, তো তখন সেরকমই কিন্তু যাচ্ছে যে 14 ডিগ্রি 13 ডিগ্রি করে আস্তে আস্তে নামতে শুরু করছে। পশ্চিমের দিকে তাপমাত্রা নামবে। আর ওই সময়কালে মোটামুটি আমাদের পূর্ব দিকে যে জেলাগুলি রয়েছে দক্ষিণবঙ্গে এবং উপকূলবর্তী এলাকাতে ওই 18, 16, 17, কোনো কোনো অংশ হয়তো 15 টনেরো যেতে পারে। আর উত্তরবঙ্গের রাজশাহী, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা মোটামুটি এগুলোতে ওই 17, 16 এর মধ্যেই ঘোরাফেরা করবে। দক্ষিণবঙ্গে পশ্চিমের দিকে জেলাটাতে উত্তরবঙ্গ থেকে একটু বেশি ঠান্ডা কিন্তু হতে পারে। উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এগুলোতে কিন্তু 17, 18, 19 থাকবে, এরকম থাকতে পারে। তো এরকম একটা পরিস্থিতি হতে চলেছে। তবে এই নভেম্বর একদম শেষের দিকে আর একটু তাপমাত্রা নেমে যাবে, একটু কাঁপানি ঠান্ডা কিন্তু আস্তে আস্তে ঢুকবে। সুতরাং তৃতীয় সপ্তাহ থেকে আমরা একটু ভালো করে ঠান্ডা ঠান্ডা পেতে পারি। এই রয়েছে আপাতত আপডেট। ধন্যবাদ।